নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের চতুর্গ্রহ যোগের প্রভাবটা ঠিক কেমন প্রকৃতির হতে চলেছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের জানাই এই চতুর্গ্রহ যোগ তৈরি হচ্ছে চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ। যদিও সিগনিফিকেন্টলি রবির প্রবেশ মীন রাশিতে চতুর্গ্রহ যোগের সূচনাকে রিপ্রেজেন্ট করে, তবে রবির অবস্থান পরিবর্তনের পরেও আমরা দেখতে পারবো চতুর্গ্রহ যোগ থাকবে, কারণ ইন the mean time পঞ্চগ্রহ যোগ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হতে চলেছে, যেটি কন্টিনিউ হবে চোদ্দোই এপ্রিল পর্যন্ত। চোদ্দোই এপ্রিল রবি প্রবেশ করবে মেষ রাশিতে, হবে তুঙ্গ, এবং ইন the mean time আমরা দেখতে পারবো শনি এই রাশিতে থেকে যাবে। সো চতুর্গ্রহ যোগের কন্টিনিউয়েশন বুধ যতদিন মীন রাশিতে থাকছে ততদিন কিন্তু আমরা দেখতে পারব। অনেকেই প্রশ্ন করবেন যে দাদা চতুর্গ্রহ যোগের প্রভাবটা তাহলে কীরকম হতে চলেছে। দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে আপনাদের কয়েকটা কথা বলতে চাই। এই চতুর্গ্রহ যোগ তৈরি করছে আপনার দশমপতি, আপনার ভাগ্যপতি, কর্মপতি এবং সফলতা ভাবের অধিপতি, তৎসহ আপনার সহজ ভাবের অধিপতি অর্থাৎ শনি গ্রহের কম্বিনেশনও থাকছে, এবং অবশ্যই আমরা রাহুর কম্বিনেশন দেখতে পারবো। রাহু যদিও বর্তমানে বৃহস্পতিকেই কিন্তু নির্দেশিত করছে। এই সংযোগের প্রভাবটা কি কেমন? দেখুন, খুব স্পেসিফিকভাবে যদি বলতে হয়, এই সংযোগ আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ। আপনাদের এডুকেশনাল লাইফ থেকে শুরু করে কর্মজীবন থেকে শুরু করে নানা ধরনের বিষয়ে নানা ধরনের ভালো ফলাফলও আপনি পাবেন। ভাব হিসেবে চতুর্থ ভাব অত্যন্ত পজিটিভ একটি ভাব বলে মনে করা যায়, এবং এই ভাবটিতে চতুর্থ ভাবে যেহেতু আমরা লক্ষ্য করতে পারবো মাল্টিপল গ্রহ সংযোগ থাকছে, সুতরাং এই সংযোগের কারণে প্রথমত আপনার এডুকেশনাল বিষয়বস্তুর ক্ষেত্রে আমরা যথেষ্ট প্রভাব দেখতে পারবো। এখন প্রভাব শব্দটি খুব আপেক্ষিক। প্রভাব মানে ভালো কিছু হতে পারে, প্রভাব মানে কিছুটা নেগেটিভও হতে পারে। তবে ভালো না খারাপ সেটা বলে দিই। চতুর্থভাবে নিচভঙ্গ রাজ্য, চতুর্থভাবে গ্রহণযোগ।
নিচভঙ্গ রাজযোগের প্রভাবে এডুকেশনাল ডেভেলপমেন্ট হবেই, প্রথম কথা। দু নম্বর, যারা একাডেমিক লাইনে এডুকেশনাল বিষয়ে অ্যাটাচ রয়েছেন তাদের পজিটিভিটি বাড়বেই। তিন নম্বর, যে সমস্ত জাতক জাতিকারা কোনো প্রফেশনাল এডুকেশন করছেন, বৃত্তিমূলক শিক্ষার সাথে যে সমস্ত জাতক জাতিকারা সংযুক্ত রয়েছেন তাদের পজিটিভিটি বাড়বেই। চার নম্বর, এছাড়াও আমরা দেখতে পারবো যাদের প্রপার্টি রিলেটেড ইস্যুস, বাড়ি তৈরি করেছেন বাট বাড়ি নিয়ে প্রবলেম, বাড়ি তৈরি করার পরও আপনি বাড়ির জায়গাকে পজিটিভ একটা মার্গে নিয়ে আসতে পারছেন না। আপনি বাড়ি তৈরি করে ফেলেছেন, কোথাও যেন গিয়ে আপনি দেখছেন যে না, তারপরেও আপনি ভোগ করতে পারছেন না। আপনার যারা ভাগিদার আছে তাদের সাথে আপনার ডিস্টারবেন্স তৈরি হয়ে যাচ্ছে এবং সবথেকে প্রিয় ভাগিদার হলো ভাই। কোথাও গিয়ে ধনুরাশি জাতক জাতিকাদের ভাগ সংক্রান্ত কেন্দ্র করে ভাইয়ের সাথে, দাদার সাথেও কিন্তু একটা ডিস্টারবেন্সের জায়গা একাধিকবার পেতে হচ্ছে, বা আমি বলবো বারংবার পেতে হচ্ছে। দেখুন, খুব সিম্পলভাবে একটা কথা বলতে চাই আপনাদের, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু রাশি, ধনুরাশির জাতক জাতিকাদের এডুকেশন, এডুকেশনাল ডেভেলপমেন্ট, এডুকেশনাল বাধাগুলো আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে, বাধা কমবে, ডেভেলপমেন্ট বাড়বে। ঘর, গৃহ, প্রপার্টি, রেন্ট ইত্যাদি বিষয় নিয়ে যদি কোনো ঝামেলা থেকে থাকে সেখান থেকে পজিটিভ জায়গা পাবেন। তবে পিতার সাথে মনোমালিন্য তৈরি হওয়ার কম্বিনেশন রয়েছে। দু নম্বর, এর সাথে সাথে আমরা দেখতে পারবো যে আপনার অথরিটি, আপনার যারা হেড আছেন, আপনি যেখানে কাজ করছেন সেখানে তো একটা অথরিটি কেন্দ্রিকতা থাকে যে তাদের উপরে নিয়ন্ত্রণ হয়। এই ধরনের ব্যক্তিবর্গ থেকে সামহাও কিছুটা অপ্রিয় বিষয় ঘটার সংযোগ রয়েছে, তাদের সাথে এই সময় আপনার সম্পর্কটাকে দৃঢ় রাখতে হবে। দেখুন, এটা অস্বীকার করছি না যে ধনুরাশির জাতক জাতিকাদের ঢায়া শুরু হচ্ছে এবং প্র্যাকটিক্যালি দু হাজার পঁচিশে ধনুরাশির জাতক জাতিকাদের ঢায়ার কিন্তু সূত্রপাত হচ্ছে। ঢায়ার প্রভাব হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে হয়তো এক্সট্রিম নেগেটিভ হবে না, তবে কিছু কিছু ক্ষেত্রে নিশ্চিতভাবেই চিন্তা প্রদায়ক হতে পারে। মূল কথা, চতুর্গ্রহ যোগ আপনাদের ক্ষেত্রে যেমন ভালো ইম্প্যাক্ট দেবে, এডুকেশনাল ইম্প্যাক্ট ভালো দেবে, গৃহ, প্রপার্টি ইত্যাদি ইত্যাদি ক্রয়ের ক্ষেত্রে সংযোগটা শুভ দেবে। তাছাড়াও অনেকগুলো আঙ্গিক আছে যে আঙ্গিকে শুভ ফলাফল আসার সম্ভাবনাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে হচ্ছে। তার মানে এটা নিয়ে কোনো ডাউট নেই যে শুভ প্রভাব আসবে, এটা নিয়ে কোনো ডাউট নেই যে ধীরে ধীরে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু, ধনুরাশির জাতক জাতিকাদের বেশ কিছু লাভদায়ক জায়গা তৈরি হতে পারে। ইভেন আপনার প্রাপ্তিযোগ এই সময় কিন্তু স্ট্রং। আমি মনে করি অনেকেরই প্রাপ্তি সংক্রান্ত বিষয়ে একটা ডিস্টারবেন্সের জায়গা রয়েছে। বারবার চেষ্টা করা সত্ত্বেও আপনি আপনার প্রকৃত প্রাপ্তির জায়গাটা তৈরি করতে পারছেন না, একটা ডিস্টারবেন্সের জায়গা অনেকটাই তৈরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবস আসবে। ইভেন ম্যারেজ রিলেটেড বিষয়ে যাদের ডিস্টারবেন্স, ম্যারেজ রিলেটেড বিষয়ে যাদের প্রভূত পরিমাণে সমস্যা আছে, তাদের কিন্তু ডেভেলপমেন্ট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করি। আমি আশাবাদী। ম্যারেজ রিলেটেড বিষয়ে যারা ডিস্টার্বড, ম্যারেজ রিলেটেড বিষয়ে যারা প্রভূত পরিমাণে সমস্যার মধ্যে আছেন, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু কনফার্মলি বাড়বে। I don't have any doubt regarding this. এই বিষয় নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। ইভেন অনেকের দেখবেন লাভ ম্যারেজ এবং পরিবার মানতে চাইছে না, বাড়িতে বোঝানোর চেষ্টা করছেন, বাট তারপরেও আপনার পরিবার পরিজন মানতে নারাজ, আপনার পরিবার পরিজন কোথাও যেন গিয়ে আপনার চিন্তা ভাবনাকে, আপনার চিন্তা ভাবনা, আপনার ধারণাকে পূর্ণাঙ্গ সমর্থন করছেন না, পূর্ণাঙ্গ আপনাকে সাপোর্ট করছেন না। এই ধরনের ম্যাটারে আমি দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে ধনু, এখানে পারিবারিক সাপোর্ট পাওয়া যেতে পারে। পারিবারিক সাপোর্ট পাওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে, অ্যান্ড এটি নিয়ে কোনো সন্দেহ নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, ধনুরাশির জাতক জাতিকাদের ঠিক উনতিরিশে মার্চের পর যখন পঞ্চগ্রহ যোগ তৈরি হচ্ছে, এই যোগটা কিন্তু অত্যন্ত ভাবার। পঞ্চগ্রহ যোগেও আমরা নিচভঙ্গ রাজযোগ পাচ্ছি, তবে রবি শনিযুক্ত হবেন, রাহু যুক্ত হবেন, কোথাও যেন গিয়ে ভাবনা চিন্তার ক্ষেত্রে দুশ্চিন্তা আসতে পারে, কিছু হটকারী ডিসিশান আপনাকে কষ্ট দিতে পারে, পীড়া দিতে পারে। তাহলে এই সময় যে ডিসিশানই আপনি নিন না কেন, যে ধরনের সিদ্ধান্তই আপনি নিন না কেন, আপনাকে নিতে হবে অনেক বুঝে শুনে, কারণ এই সময়ে আপনার কিছু দুশ্চিন্তা আসার প্রবণতা রয়েছে। Because এই সময় পিতার সাথে একটু সম্পর্কের ডিস্টারবেন্স, ইভেন আপনার আত্মীয় পরিজনদের সাথে একটু সম্পর্কের ডিস্টারবেন্স হতে পারে। তাদের সাথে সম্পর্কটাকে সঠিকভাবে ধরে রাখতে হবে, আদারওয়াইজ প্রবলেম আসতে পারে। এডুকেশন রিলেটেড বিষয়ে যারা বিদেশে যেতে চান, বিভুঁইয়ে যেতে চান, দূরে যেতে চান, তাদের এই সংযোগ কিন্তু অত্যন্ত শুভ। তবে মাথায় রাখতে হবে, এই সময়ে জমি কিনতে পারেন, ফ্ল্যাট নয়। বাড়ি কেনা ঠিক হবে না, বাট জমি কেনা যেতে পারে। আপনি যদি স্থায়ী সম্পদ হিসেবে কোনো জমি কেনেন, সেটা অবশ্যই অ্যাকসেপ্ট করা যায়, সেটা আপনি ক্রয় করতে পারেন। এই সময়ে কোনো রকম আইনি জটিলতা যদি থাকে, সেখান থেকে একটা পার্মানেন্ট মুক্তির সম্ভাবনা আছে। পঞ্চগ্রহ যখন তৈরি হবে, এই সময় আইনি জটিলতা থেকে একটা পার্মানেন্ট মুক্তি থাকবে। দেখুন, রাশিচক্র পটে যখনই কোনো না কোনো গ্রহের অবস্থান পরিবর্তন হয়, প্রত্যেকের মধ্যেই একটা আশার সঞ্চার হয়, সেটি নিয়ে কিন্তু ডাউট নেই। প্রত্যেকেই আশা রাখে যে তার পরিস্থিতি ভালো থেকে আরও ভালো দিকে যাবে।
কিছু ট্রানজিট তেমন পরিস্থিতি ভালো থেকে আরও ভালো দিকে নিয়ে যায়, আর কিছু ট্রানজিট তেমনটি একদমই নয়। কিছু ট্রানজিটের ফলাফল কষ্ট প্রদায়ী হয়ে থাকে। পঞ্চগ্রহ যোগের ফলাফল হিসেবে আমরা দেখতে পারবো থার্টি পার্সেন্ট ভালো, twenty percent mediocre, fifty percent ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে, তবে প্রভূত পরিমাণে আসবে না, সেই সিওরিটি দিলাম। আর যদি কোনো ডিস্টারবেন্স এসে থাকেও বা চলে আসেও, সেই ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসতে পারবেন। এই সময় যে কোনো পলিটিক্যাল বিষয়ে অ্যাটাচড হওয়া যাবে না। পলিটিক্যাল ম্যাটারগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে। দূরে রাখার প্রবণতা রয়েছে, দূরে রাখার দরকার রয়েছে। আপনি যদি পলিটিক্যাল বিষয়বস্তুগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারেন, ভালো ফলাফল পাবেন। পলিটিক্যাল বিষয়বস্তুগুলো থেকে যত বেশি দূরে থাকবেন, ততটাই ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে বলে আমি বিশ্বাস করি। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার নির্দিষ্টভাবে হয়ে থাকে কি রাশি? ধনু রাশি। ধনুরাশির এই সময় কিন্তু প্রভাবশালী মানুষদের সাথে একটু দূরত্ব রাখতে হবে। প্রভাবশালীদের সাথে প্রচুর ভালো সম্পর্ক যেমন রাখার এই মুহূর্তে দরকার নেই, তেমনি নেগেটিভ সম্পর্ক রাখারও দরকার নেই। একটু অ্যাপার্ট থাকলে আপনার জন্য বেশি ভালো হবে। ধনুরাশি জাতক জাতিকাদের চোদ্দোই এপ্রিল থেকে যখন রবি প্রবেশ করবে মেষে, আপনার পঞ্চমে, ভাগ্যপতি পঞ্চমে অবস্থান করবে। ইন the mean time আমরা শনি রাহু বুধ শুক্রের কম্বিনেশন দেখতে পারবো। এই টাইমিং কিন্তু অত্যন্ত শুভ। এই সময়ে পুনরায় আপনি দেখবেন আপনার কর্মের রেসপন্সিবিলিটি বাড়বে। কর্মজীবন রিলেটেড বিষয়ে যদি কোনো ডিস্টারবেন্স থেকে থাকে, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আমি আশা করি এই সময়ে কর্মজীবন রিলেটেড বিষয়ের প্রবলেমগুলো থেকে অনেকটাই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন ধনুরাশি। ইভেন চাকরি রিলেটেড ল লিটিগেশনও যদি যুক্ত থেকে থাকেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং এন্ড অফ the day গিয়ে কিন্তু একটা পজিটিভ ভাইবস তৈরি করতে পারবেন, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। এবং উপরন্তু আমার মনে হয় এই সময় একটা পজিটিভ ভাইবস তৈরি করতে পারবেন, একটা পজিটিভিটির জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে রাশি যদি হয়ে থাকে ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের যারা ব্যবসা করেন, এই টাইমটা কিছুটা বেটার, তবে নতুন করে লগ্নি করার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। হিউজ ইনভেস্টমেন্ট না করাই ভালো। অন্যান্য বিভিন্ন বিষয়ে অনেকটা পজিটিভিটির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীগণেশ।